এবার SSKM এ cancer কেয়ার হাব তৈরি করা হচ্ছে দশতলা বিল্ডিং, আর এখানেই মিলবে ক্যান্সারের সব রকমের চিকিৎসা। আগামী বছরের ডিসেম্বর থেকে পরিষেবা চালুর সম্ভাবনা রয়েছে।
cancer এই মারণ রোগের চিকিৎসার জন্য অনেককেই এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, যেতে হয় রাজ্যের বাইরেও। বেসরকারি হাসপাতালে লাগাম ছাড়া খরচ, এইসব সমস্যা অনেকটাই মিটতে পারে, কারণ SSKM হাসপাতালে এবার তৈরি হচ্ছে cancer কেয়ার হাব। SSKM এর জরুরি বিভাগের উল্টো ফুটে তৈরি হচ্ছে এই দশতলা বিল্ডিং। এখানে এক ছাদের তলায় মিলবে ক্যান্সারের যাবতীয় চিকিৎসা। চারতলা পর্যন্ত তৈরি হয়ে গিয়েছে। আগামী বছরের ডিসেম্বর থেকে পরিষেবা চালু হয়ে যাওয়ার সম্ভাবনা।
আমাদের স্টেট গভর্নমেন্টের আন্ডারে ন্যাশনাল cancer গ্রিডের একটা অঙ্গ হিসাবে টাটা মেমোরিয়াল hospital বম্বের সঙ্গে ইন কোলাবোরেশন আমরা এখানে একটা ওই স্ট্যান্ডার্ডেরই ওয়েস্ট বেঙ্গলে একটা cancer hub তৈরি করব, যে cancer হাবের ছত্রছায়ায় পশ্চিমবঙ্গে আরও বিভিন্ন cancer স্পোক অ্যান্ড হাব মডেলে অন্য cancer hospital থাকবে এবং তাদের রেফারেল এপেক্স hospital হিসাবে এটা কাজ করবে। বিল্ডিং প্রায় চারতলা পর্যন্ত কমপ্লিট হয়েছে অ্যাজ অফ নাও। এটা একটি দশতলা building, G plus nine building হবে। আগামী টোয়েন্টি ফিফথ ডিসেম্বর টোয়েন্টি ফিফথের ডিসেম্বরে হয়তো আমরা কাজ শুরু করতে পারবো।
ক্যান্সারের চিকিৎসার জন্য বিভিন্ন দামি যন্ত্রপাতি প্রয়োজন, কোটি কোটি টাকার মেশিন, সেইগুলির জন্য টেন্ডার প্রক্রিয়াও সম্পূর্ণ।
Four D C T scan machine এবং একটি ব্র্যাকিথেরাপি মেশিন, এছাড়া একটা পেট সিটি স্ক্যান মেশিনের পরিকল্পনা আছে, যেটা আগামী তিন থেকে চার মাসের মধ্যেই হয়তো শুরু হয়ে যাবে, কারণ কাজ প্রায় শেষের মুখে এবং টেন্ডার প্রক্রিয়াও কমপ্লিট হয়ে গেছে। একবার এই প্রসেসটা চালু হয়ে গেলে পরে তখন আর আমাদের অন্য হাসপাতালের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। আমরা তখন নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হিসাবে আমরা আশা করব যে যে কোনো আপনারা সো কল যে কর্পোরেট হসপিটালের যে যে স্ট্যান্ডার্ডের ট্রিটমেন্ট হয়, যে ফেসিলিটিস পেশেন্টরা পায়, আমরা তার থেকে বেশি ছাড়া কম দেব না।
এখানে যদি এটা এরকম তৈরি হয় ইন ফিউচারে, যদি এই মানে ব্যবস্থাটা চালু হয়, তাহলে এটা সত্যিই সাধারণ মানুষ খুবই উপকৃত হবে। এটা খুবই একটা ভালো খবর। পার্টিকুলারলি ক্যান্সারের জন্যই যদি আলাদা করে এখানে আরও ব্যবস্থাটা ডেভেলপ হয়, তো সেটা তো সত্যি সাধারণ মানুষের জন্য খুবই ভালো।
অবশ্যই সাধারণ মানুষের অনেক উপকার হবে, আমরা অনেক উপকৃত হব। কিন্তু চিকিৎসাটা একটু মানে খুব কারেন্টলি করার দরকার।
এই cancer কেয়ার হাব যদি শুরু হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ cancer আক্রান্ত চিকিৎসা মানুষের অসম্ভব উপকার হবে বলে মনে করছেন চিকিৎসকরা। তাদেরকে আর বেসরকারি হাসপাতালে গিয়ে লাখ লাখ টাকা খরচ করতে হবে না এই ক্যান্সারের চিকিৎসার পেছনে। ক্যামেরায় সুমন বোসের সঙ্গে অভিজিৎ চন্দ্র, News eighteen Bangla, কলকাতা।